হাওড়া রিভার ফ্রন্ট ডেভেলপমেন্ট প্রজেক্টের আওতায় হাওড়া নদী অববাহিকা সংস্কার কাজের প্রেক্ষিতে হাওড়া মার্কেট সংস্কারের লক্ষ্যে শুক্রবার আগরতলা পুর নিগমে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন মেয়র দীপক মজুমদার। বৈঠকে উপস্থিত ছিলেন পুর কমিশনার সাজু ওয়াহেদ। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র জানান, আগামী সাত তারিখের মধ্যে ব্যবসায়ীদের নিজ নিজ দোকান ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে দোকান না ভাঙলে আট তারিখ নিগমের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান চালানো হবে। মেয়র আরও জানান, যেসব ব্যবসায়ীর বৈধ কাগজপত্র রয়েছে তাদের জন্য এক মাসের মধ্যে পাকা দোকানঘর নির্মাণ করে ব্যবসার ব্যবস্থা করা হবে। পাশাপাশি তিনি হাওড়া মার্কেটে নেশা ও জুয়ার রমরমা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
না, আমাদের যে আহ, হাওড়া রিভার ফ্রন্ট ডেভেলপমেন্টের যে ওয়ার্ক চলছে, প্রজেক্ট প্রায় শেষের পথে। এখানে আহ, হাওড়া মার্কেট যেটা আহ, নামে একটা মার্কেট আছে, এখানে কিছু কিছু আহ, দোকানদার আহ, দীর্ঘদিন ব্যবসা করছেন এবং কিছু অবৈধ আহ, ব্যবসায়ী আছেন। সার্বিক প্রজেক্টের কারণে এই ঘরগুলি উঠিয়ে দিয়ে একটা আমরা সিস্টেমের মধ্যে রেখে আহ, যারা অনেকদিন ধরে ব্যবসা করছেন, যাদের আহ, কাগজ আছে, তাদেরকে আমরা বিকল্পভাবে এখানে ব্যবস্থা করবো। একটা সিস্টেমে থাকবে সবগুলি ঘর। সেভাবে একটা ব্যবসায়ী সমিতির সঙ্গে আমাদের আহ, তাকে ডাকা হয়েছে। আমাদের কমিশনার সাহেব আছেন, আহ, আমাদের সিও সাহেব আছেন, স্মার্ট সিটি আমাদের এডিশনাল কমিশনার আছেন এবং অন্যান্য এডিশনাল কমিশনার আধিকারিকরা ছিলেন। আলোচনা খুব ভালো হয়েছে, ওনারা সম্মত হয়েছে। আগামী সাত তারিখ ডেডলাইন দেওয়া হয়েছে। সাত তারিখের মধ্যে ওদের মালামাল ঘর ওরা যদি নিজেরা না নিজে, আট তারিখ আমরা সবটা পরিষ্কার করে একটা সিস্টেমের মধ্যে আহ, দিয়ে যত সংখ্যক ব্যবসায়ীকে যারা অরিজিনাল ব্যবসা করেন তাদেরকে রাখা হবে। আর এখানে অভিযোগ আছে যে উম, উম, নেশার কারবার হয়, জুয়া খেলা হয় এবং এটা মানুষের অনেক দিনের একটা অভিযোগ এবং দাবি এখান থেকে মার্কেট সরিয়ে দেওয়া। রাস্তাটাও আহ, যানজট আহ, তৈরি হয় এই কারণে, মার্কেটটা একদম রাস্তার উপরেই। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওদেরকে ডেকে, ওরা সম্মত হয়েছে যে সরকারি কাজে বা আমাদের পৌর নিগমের কাজে ওরাও সহযোগিতা করবেন, এই আশ্বস্ত করেছেন। আমরাও এক মাসের মধ্যে চেষ্টা করবো ওদেরকে বিকল্প ব্যবস্থা করা, এই পাশেই সুযোগ করে দেওয়া এক সুন্দর সিস্টেমের মধ্যে থেকে।
Bureau report, Abiram twenty four into seven.